বাবি এখন চালাবে আজকে গাড়ি।
মানে পাখা দিয়ে হাওয়া করতে হয় যাতে জামাইয়ের মাথা ঠান্ডা থাকে।
বলছে মাথা ঠান্ডা।
হ্যাঁ, জামাইয়ের মাথা ঠান্ডা এমনি তো রাখতে হবে, একটু পুরোনো পড়ে রয়েছে তো জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল একটা লুক দিয়ে দিয়েছি পাখাটাকে। দেখলে তো এদিক দিয়ে আমার
একটু আধটু আমরা রিলসে দেখি, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, অসুবিধা। তখন এরকম দিনই চেয়েছিলাম যে একদিন এরকম থাকবে যে তুমি গাড়ি চালাবে আর আমি এরকম করে পাশে বসে থাকবো।
Good morning everyone, welcome back to our channel. অনেকদিন পরে আবার একটা নিউ ভ্লগ। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সকল জামাইকে এবং শাশুড়িদেরকে জানাই হচ্ছে আমাদের তরফ থেকে শুভ জামাই ষষ্ঠী। সবাই সবার মতো করে ঘরে আজকে জামাই ষষ্ঠী পালন করা হবে, তো আমাদেরও হবে। তো আমি এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে অনেক সকালে উঠেছি। সকালে উঠে প্রথমে স্নান, তারপরে আজকে ব্রেকফাস্টটা মাকে করতে মানা করেছি, কারণ মা আজকে একা আছে ফ্ল্যাটে, ঠাকুমা আর বাবা এখন আছে হচ্ছে আসানসোলে। তো যেহেতু মা একা আছে, তো মাকে বলেছি তুমি ব্রেকফাস্টটা কর, মানে হেডেক নেওয়ার কোনো দরকারই নেই। আমি ঘরে ব্রেকফাস্ট বানালাম, দিয়ে খেলাম। এখন প্রীতম গেছে হচ্ছে স্নানে, আমি তো স্নান করে অলরেডি রেডি। কদিন আগে হলো হচ্ছে বৃষ্টি, কিন্তু আমি যখন বৃষ্টিটা হচ্ছিল তখন ভাবলাম যে তাও যাক, এইবারে জামাই ষষ্ঠীটা মনে হয় একটু সবাই স্বস্তি পাবে, কারণ প্রচণ্ড গরম থাকে জ্যৈষ্ঠ মাস, মানে বুঝতেই পারছো। আরও আমরা কেউ গরমের হাত থেকে রেহাই পেলাম না। আজকে ফার্স্ট জুন, প্রচণ্ড গরম। জাস্ট দুদিন আগে কলকাতায় বৃষ্টি থেমেছে, কিন্তু তা সত্ত্বেও এত গরম, এত গরম, জাস্ট পারা যাচ্ছে না। আমি মানে রীতিমতো ঘামছি এখন ফ্যানটা অফ করে।
যাই হোক
গরম টরম তো থাকবেই, এই সমস্ত নিয়েই চলতে হবে। আর দেখো সুন্দর, আমি কালকে কিনে এনেছি রজনীগন্ধা। আমি মাঝে মধ্যে না ঘরে এরকম রাখি রজনীগন্ধা ফুল। এই যে কত সুন্দর দেখতে লাগছে রজনীগন্ধা ফুল, খুব সুন্দর লাগছে। আমি এরকম মাঝে মধ্যে ঘরে রাখি, ঘরটা পুরো গন্ধ হয়ে যায়, খুব ভালো লাগে। এখন ওই বাড়ি যাব, ওই ফ্ল্যাটে যাব, ওখানে মা আর ভাই আছে, ওরাই সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করছে, আর আমি এখন গিয়ে একটু হেল্প করবো। অনেকদিন পরে আবার একটা নতুন ভ্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন ওই বাড়িতে যাওয়ার সময় নেব হচ্ছে মিষ্টি, দই, এই সমস্ত কিছু নেব, কারণ ওগুলো কালকে কিনে রাখিনি, ভাবলাম যে আজকে যাওয়ার সময় কিনবো, বাট জানি না আজকে মিষ্টির দোকানে <laughs> এখন গিয়ে, এখন কটা বাজে, এখন দশটা কুড়ি বাজে, তো এখন গিয়ে মানে মারামারি করতে হবে নাকি সমস্ত মিষ্টি শেষ অলরেডি, সেটা এখন দেখার ব্যাপার। জামাই না, একটাই জামাই, এক একটাই জামাই, কিন্তু লুকস দেখে মনে হচ্ছে না যে তোমার আজকে জামাই ষষ্ঠী।
আরে আরেক জামাই, যা তারা বলে দিল আরেক জামাই। এ ভাই এরকম বলো না কেন?
পুরো একদম হুল হুল, চুল চুলটা কেমন উঠে উঠে আছে।
জামাই is getting ready man, wait.
ঠিক আছে,
এখনো ঠিক নেই, ও একদম ওখানে গিয়ে রেডি হয়েও, স্নান ফান তো হয়ে গেছে।
এবার ঠিক আছে। এখন কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, হোপফুলি আজকে রবিবার পড়েছে। যাই হোক, আজকের অবস্থা বাইরের খুব টাইট। আমি ভেবেছিলাম ওয়েদারটা অ্যাটলিস্ট ভালো থাকবে, বাট বিশ্বাস করো কি যে রোদ, কি যে রোদ, বাবারে বাবা। তো যাই হোক, রেডি হয়ে নিচ্ছি। এবারে তো এইখানেই, ওরা যেহেতু খড়দাতে আছে।
তো এই এখন আমরা ফুল রেডি, এখন বেরোবো। আর মাঝখান থেকে নেবো।
তোমার এখানে দাগ হয়ে গেছে পুরো।
হ্যাঁ তো কি করবো, ঘামে ঘাম তো কি করবো, জামা কাপড় ভিজে যাচ্ছে, এত বাজে অবস্থা।
ওটা ওটা
এখন মিষ্টি নেবো, তারপরে আর যত কিছু নেওয়ার আছে নিয়ে একদম সোজা ওই বাড়ি। মা তো অলরেডি রান্না বান্না সকাল থেকে স্টার্ট করে দিয়েছে, তো গিয়ে দেখাবো কি মেনু আছে না আছে। এই আমরা এখন মিষ্টি নিতে চলে এসেছি ভগবতীতে, ভগবতী মিষ্টান্ন ভান্ডার। তো দোকানটা খোলা আছে নাকি? কোথায় ভাই? এই হচ্ছে ভগবতী মিষ্টান্ন ভান্ডার, যাই দেখি। ওই যে চমচমটা নেওয়া হয়েছিল ওটা কোথায়? ওদিকটাতে দেখো, ওদিকটাতে নেই।
দেখো দেখো আছে নিশ্চয়।
আমি এসে প্রথমে এসেছি হচ্ছে রান্নাঘরে, কারণ যে পরিমাণ মাটনের গন্ধ বেরোচ্ছে। মায়ের দিকে রান্না বান্না সব কমপ্লিট, মানে আমরা আসার আগে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার এখন এসে কয়েকটা দায়িত্ব আছে, যেটা হচ্ছে পোলাও বানাবো আমি, আর হচ্ছে বাকি সব ডেকোরেশনের জন্য মানে টুকটাক আর কি। বাকি মেন মেন রান্না মা করে ফেলেছে। তো এখন আমি এখানে পোলাও চাপিয়েছি, মাটন হয়ে গেছে। আর কি কি আছে না আছে সমস্ত কিছু যখন সাজানো হবে তখন দেখাবো। হচ্ছে এখন পোলাওটা একটু দেখাই। এই যে মা এদিকে রেডি, দেড়টা বাজে, মা এখন রেডি হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর সব আইটেমই মোটামুটি হয়ে গেছে, খালি এখন বাকি আছে হচ্ছে আমি ফিশ ফ্রাইটা ভাজছি আর লুচিটা জাস্ট ভাজবো লাস্টে, বাকি সব কমপ্লিট। মা তো করেই ফেলেছে, আমরা আসার আগেই সব মেন মেন কাজ কমপ্লিট। আর বাইরে এত গরম, কিন্তু এখন এসিটা চালাতেই হলো, আগে একটু ঠান্ডা হতে হবে, তারপরে খাওয়া দাওয়া করতে পারবো।
জামাইদের পানিশমেন্ট এত গরমে।
এখানে ওই লাস্ট প্রিপারেশন চলছে, হচ্ছে লুচির প্রিপারেশন। একদম পেট ফেট ফেটে একদম একাকার হয়ে যাবে, বুঝেছো?
সব থেকে ভালো হতো হচ্ছে যদি এসিতে খাওয়া যেত, বাট সেটা হবে না।
না, এসিতে ওই রুমে বসে খাওয়ার সেই মজাটা নেই, তুমি পুরো ঘেমে গেছো।
হ্যাঁ হয় না। আমি কি পরিমাণ ঘামছি দেখো।
আর এইখানে সব প্রিপারেশন হচ্ছে আস্তে আস্তে। এই তুই কি জানিস যে লুচি লুচিগুলো কিরকম ফুলছে? লুচি দিয়ে খাবি তো? হ্যাঁ খাবো। আর এই যে আরেকজন এইদিকে রেডি।
মানে পাখা দিয়ে হাওয়া করতে হয় যাতে জামাইয়ের মাথা ঠান্ডা থাকে।
বলছে মাথা ঠান।
হ্যাঁ, জামাইয়ের মাথা ঠান্ডা এমনি তো রাখতে হবে একটু। বাবা মায়ের গিয়ে বাবা আবার কি সব বলছি আমি, ভুল ভাল, গরম মাথাটা খারাপ হয়ে গেছে।
এই এখানে আসো, ফটো তুলে দাও।
আচ্ছা যাই হোক, আশীর্বাদের পর্ব হয়ে গেছে, এবার আমরা ফটো সেশন করবো, তারপর খাবো।
ওকে দাও।
কি কি আছে একবার একটুখানি আমি বলে দিই, হ্যাঁ ফট করে। আছে এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে মাটন কষা, চাটনি, আর এখানে রয়েছে হচ্ছে ফল, এটা হচ্ছে প্রীতমের প্রিয় হচ্ছে পায়েস, এখানে মিষ্টি, আর প্রীতমের প্রিয় হচ্ছে এখানকার দই, যেটা হচ্ছে টক দই, টক মিষ্টি দই।
মাটন, পায়েস, দই,
আর এটার মধ্যে আছে হচ্ছে ভাত আর বাসন্তী পোলাও, লুচি, আর এই হচ্ছে ফিশ ফ্রাই, বেগুন ভাজা, না সুন্দরী নয়, এটা হচ্ছে পটল কাঁকরোল ভাজা, এটা হচ্ছে শাক, আর এটা হচ্ছে আমের শরবত যেটা হচ্ছে ঘরে বানানো, আর এখানে রয়েছে পাঁচ রকমের ফল।
বেগুন সুন্দরী। হুম হুম খুব সুন্দর। হ্যাঁ, এখন অবধি আমি চিকেন দিয়ে লুচি আর দই কাতলা দিয়ে ভাত, এটাতে এসেছি। পোলাও দিয়ে মাটনটা এখন বাকি আছে।
এটা এই পাখাটা আমি কালকে এসে রং করে দিয়েছি, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম রিলে আশা করি এতক্ষণ দেখে নিয়েছো। তো অনেকেই কুলো পাখা এগুলোতে রং করে, বেশ ভালো লাগে দেখতে। তো সেই জন্য ভাবলাম যে পাখাটা এরকম পুরনো পড়ে রয়েছে, তো জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল একটা লুক দিয়ে দিয়েছি পাখাটাকে। এখন কটা বাজে? এখন ছটা বাজতে এখন পৌনে ছটা বাজে। তো আমরা এখন বেরোচ্ছি। খাওয়া দাওয়া একটা বিশাল খাওয়া দাওয়া করে একটা বিশাল রেস্ট নিয়েছি চারজন মিলে। মানে পেটের অবস্থা তো এখনো মানে যা তা রাতে খেতে পারবো কিনা সন্দেহ। যাই হোক, খাওয়া দাওয়া তো জামাই ষষ্ঠীতে হবেই। মা প্লাস রাতের জন্য আবার দিয়েও দিয়েছে ব্যাগে করে।
আমার তো আহ
এই কি
আমার তো কোনো কিছুই হজম হয়নি এখন অবধি। আমার কোনো কিছুই হজম হয়নি, পেটটা পুরো ফুলে আছে।
যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আমি বললাম আমাকে রাস্তায় চা খাওয়াতে হবে না, তো আমি বাড়ি থেকে কিছুই চা বানাবো না। তো এখন যাচ্ছি, বাড়ি যাচ্ছি, ওর কটা কাজ আছে সেই জন্য। আর এইখানে মা ফল চিকেন ফিকেন যা ছিল সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, tata.
Tata, bye bye, see you again.
Tata, good morning. জামাই ষষ্ঠীর ব্লগটা এখন অবধি কন্টিনিউ চলছে। তো এখন তার পরের দুটো দিন পর যাচ্ছি হচ্ছে আসানসোল। আসানসোলে অনেকদিন পরে, প্রায় এক মাসের উপর তো হয়ে গেছে যাওয়া হয়নি।
না, মেনলি হচ্ছে আমার একটা এক্সাম আছে আর কি।
হ্যাঁ, ওর একটা এক্সাম আছে, যার জন্য দুর্গাপুরে ওর এক্সাম আছে, তার জন্য আমরা এখন আসানসোল যাচ্ছি। ব্লগটা তো শেষ করা হয়নি, সেই ঘরে এসেছি, ব্যাস এত কাহিল ছিলাম পুরো একদম ওখানেই ভুলে গেছি। তো ভাবলাম চলো আজকে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, মোটামুটি দশটায় পৌঁছে যাব। এখন তো রাস্তা খুব ভালো হয়ে গেছে। এই এটাই কি ওই শক্তিগড়ের আগে এটা টোলটা? আচ্ছা
এখান থেকে তুমি চালাবে তো?
ঠিক আছে, আমি এখান থেকে গাড়ি চালাবো আজকে, ফার্স্ট টাইম তোমরা দেখবে। এটাকে তো চালিয়েছি কিন্তু ভ্লগ তো করা হয়নি, তো চলো।
বাবি এখন চালাবে আজকে গাড়ি, ঠিক আছে, আলাদাই ব্যাপার। যাই হোক,
না আমার আবার ই সিট করতেই টাইম লেগে যায়। হ্যাঁ কোথায় গেল দেখলে তো, এদিক দিয়ে আমার এদিক দিয়ে আমার সিট বেল্ট নিয়ে সিট বেল্ট নিয়ে নিয়ে এমন অভ্যাস হয়েছে না, কি বলবো আর।
এইদিকে খুঁজছিল সিট বেল্ট। না, এরকম একটু আধটু আমরা রিলসে দেখি, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, অসুবিধা।
হুম খারাপ।
আমি একদিন এরকমই চেয়েছিলাম মোটামুটি কয়েক মাস আগে, যখন ওকে আমি প্রথম অ্যাডমিশন করাই, ঠিক আছে। তবে এই আর কি, বেশ ভালো গাড়ি চালাচ্ছে এখনো অবধি।
তবে ইয়েতে মানে আমি সুইফট চালিয়েছি বাড়িরটা, আর এই এইটা চালিয়েছি, মানে এটা এক্সেলারেটরের পা দিলে আশি হয়ে যায়, আমি বুঝতেই পারিনি মানে কখন উঠে গেছে।
এই যে দেখো না, এখন মোটামুটি হ্যাঁ, এখন তোমার আশিতেই চলছে কিন্তু।
মানে আমি এখন সবে সবে তো আমি এখন অত স্পিডে উঠিয়ে দিই না।
আমি তখন এরকম দিনই চেয়েছিলাম যে একদিন এরকম থাকবে যে তুমি গাড়ি চালাবে আর আমি এরকম করে পাশে বসে থাকবো, আলাদাই ব্যাপার। তো যাই হোক, ও এখন চালাচ্ছে আর আমি পাশে বসে আছি। তো এখন আমরা পেরোচ্ছি হচ্ছে শক্তিগড়। এখন এই এই একটা ফ্লাইওভার আমাদের পেন্ডিং আছে, যেটা হয়ে গেলে তো আসানসোল যাওয়াটা তো মানে যাতা লাগবে আর কি টাইম, মানে ওই দু ঘন্টাও বা মানে যদি ওই যারা স্করপিও চালায় যেসব ড্রাইভাররা, তারা যদি থাকে তাহলে দু ঘন্টাতে পৌঁছে দেবে, এরকম একটা ব্যাপার। তো এখন মানে শক্তিগড়টা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পেরিয়ে গেলাম। দেখবে এদিকে গাড়ি নেই তো,
গাড়ি নেই তো ওদিকে, যাচ্ছি আমি ওদিকে।
বউরা গাড়ি চালানো না, বরদের একটু ওইটা ওইটা একটু এমনি এমনি হয়। চলো ওভারটেক করো, চলো, হ্যাঁ চলো টানো। এফ ওয়ান রেস, এইসব সিচুয়েশনে কোনো দিন ডিলে করবে না। এইসব সিচুয়েশনে গাড়িটা একদম হাঁ করে টানবে।
তোমরা প্রো ম্যানরা যদি বলে হাই করে টানবে, আমাদের তো একটু ভয় লাগে ট্রাককে ওভারটেক করতে।
বলো তো, মারুতি সুজুকি থেকে ট্রেনিং করেছে তো, তো তাই জন্য মানে ওর ওর কাছে পুরো কনসেপ্টটা ক্লিয়ার আর কি, মানে গাড়ির যে চালানোর যে বেসিক কনসেপ্টটা হয় সেটা কিন্তু মোটামুটি ওর কাছে ক্লিয়ার। ও জানে যে হ্যাঁ মানে কোন সময় আমি কত স্পিডে চালাবো, কি আছে না আছে, মোটামুটি রপ্ত করে যায়। আর বাকি যত চালাবে, যত এক্সপিরিয়েন্স করবে, তত বেশি মানে পোক্ত ড্রাইভার হয়ে যাবে।
আমার ছাগল দেখলে হেভি ভয় লাগে কিন্তু, কখন দৌড়ে চলে আসবে। পেয়ে গেছে হচ্ছে প্রচন্ড খিদে। আর আমাদের এই রুটে না ওই শক্তিগড়ের ওই নিমকি কচুরি ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না, বিশ্বাস করো, একদম বাজে।
নিমকি নিমকি তুমি নিমকি কচুরিটা কি জন্য বললে একবার বলো?
নিমকি কচুরি মানে হচ্ছে কচুরিতে মানে ময়দাতে যখন ময়ান দেওয়া হয় না, তখন ভাজলে ওই করকর করকর করে যে ভেঙে ভেঙে পড়ে যায়, ওই ব্যাপারটা আমার জাস্ট অসহ্য লাগে। আর ওরা ওরকমই বানায় নিমকি কচুরি, মানে পুরো নিমকিরই মতো, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাবে তোমার কচুরি।
আমি বারবার যখনই এই আমাদের মানে কলকাতা টু আসানসোল রুটে যখনই যাই আমি ড্রাইভ করি, এবারে ধরো আমরা সাউথে রোড ট্রিপ করেছি সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো মানে সকাল ছটা সাড়ে ছটায় তোমরা বেরো, রাস্তার ধারে যে কোনো জায়গায় মানে একটা যদি ছোট ঠেলা ও মানে ছোট ঠেলা যদি বসে থাকে, তো তার কাছেও গরম গরম ইডলি, একদম ফ্রেশ ইডলি, ধোসা, তারপরে রাইস, নানা রকমের আইটেম পাওয়া যায়। ব্রেকফাস্ট নিয়ে আমাদেরকে জাস্ট ভাবতে হয় না। আর তারপর তো ফিল্টার কফি, চা নেক্সট লেভেলের। বাট বিশ্বাস করো, কল মানে এই আসানসোল কলকাতা রুটে শক্তিগড়ের জাস্ট দোকানগুলো মানে মানে ব্যবসা যে কিভাবে ডাউন করতে হয় সেটা যদি ওদের থেকে কেউ শেখে। আগে অরিজিনাল ল্যাংচা পাওয়া যেত, এখন ল্যাংচা পাওয়া যায় না। এখন ল্যাংচা ল্যাংচা বাসি পচা ল্যাংচা, মানে সেই ল্যাংচা কি গন্ধ থাকে, কি টক থাকে।
ফাঙ্গাস ল্যাংচা
তো মানে কচুরি, কচুরির কোয়ালিটি মানে তুমি ভাবতে পারবে না। দুটো যদি কচুরি তোমরা খেয়ে নাও তাহলে সারা দিন তোমাদের নষ্ট, পুরো অম্বল ডম্বল হয়ে একাকার।
সারাদিন তোমাদের নষ্ট।
মানে আমি তাই ভাবি মানে আমরা কোথায় থাকি আর যারা সাউথ ইন্ডিয়াতে থাকে তারা কোথায় থাকে।
আমরা যেখানে থাকি সেখানে আমাদের টিফিন নিয়ে ভাবতে হয়, তো সেই জন্য আমি ভেবে নিয়ে চলে এসেছি বাড়ি থেকে বানিয়ে চাউমিন, এখন এটাই খাবো। আর আমার প্রচন্ড ব্যথা করছে, মাথা ফাথা ভালো লাগছে না আমার আর। বাড়িতে আসলে এসি চলছে তো, আর এসিটা চলছে অন্য কারণে, মানে ফুল এসি চালাতে হয়েছে কারণ পেছনে আমাদের ইলিশ মাছ আছে ব্যাগে। আমরা এখন একটু দাঁড়ালাম, গাড়ির হাওয়াটা চেক হচ্ছে। কালকে কি হয়েছিল, আমাদের যেখানে গাড়িটা রাখা থাকে, হঠাৎ করে আজকে যেহেতু বেরোবো সেই জন্য আগের দিন আমরা দেখি যে টায়ার ফায়ারগুলো সব ঠিকঠাক আছে কিনা। দেখছি যে পুরো একটা টায়ার পাংচার হয়ে গেছে। লাস্ট মন্দারমণি গেছিলাম, তো মন্দারমণি থেকে আসার পরে গাড়ি ওরকম ভাবেই রাখা ছিল, তো একটা দেখছি যে পুরো একটা টায়ার পুরো বসে গেছে। প্রীতম আবার ওখানেই চেঞ্জ করলো, তারপরে যাই হোক ঠিকঠাক করা হলো। তো ওই জন্য এখন একবার হাওয়াটা চেক করিয়ে নিচ্ছে।
এটাতে এটাতে ফর্টি ওয়ান দেওয়া ছিল পিছনের চাকাটাতে
কত থাকার কথা?
থার্টি
বাবা, কালকে দিয়েছে ছেলেটা
পঞ্চাশ করে দিয়ে রেখেছে প্রত্যেকটা।
পঞ্চাশ করে। ও বাবা, এক্সট্রাই দিয়ে রেখেছে। আজকালকার দিনে অ্যাকচুয়ালি এক্সট্রা কেউ দেয় না, তাও যাক এক্সট্রা একটু হাওয়াই দিয়েছে। চলো হাওয়া। এই তুমি চাও খাবে না?
খাবো,
যেদিনকে বানিয়ে আনবো সেদিনকে আর কেউ খাবে না।
এইখানেই খাবো, এখানে দাঁড়িয়ে খাবো।
হুম, আর যেদিনকে কিছু বানিয়ে আনবো না সেই দিনকে রাস্তায় দাঁড়াতে হয়। এখন বাজে পৌনে এগারোটা, জাস্ট বাড়ি এলাম। এবারে আমি একটু রান্না বান্নার দিকে যাবো, কারণ ইলিশ মাছটা এনেছি, ওটা আমি রান্না করবো, বাকি তো সব মা করেই রেখেছে। তো চলো দুদিনকার ভিডিও মিলে আজকের একটা ভিডিও, জানিও কেমন লাগলো ভিডিওটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।